আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ একেবারে সকাল সকাল থেকেই শুরু করছি। তো গত ভ্লগে আমি যেটা দেখিয়েছিলাম যে হেল্পার চলে এসেছিলেন, তাকে দিয়ে একটু কুটাবাছা করিয়ে নিচ্ছি। তো সেই ঢ্যাঁড়স এগুলো হচ্ছে আমি ওই যে পূর্বাচলে গিয়েছিলাম ওই সময় একটু বেশি করে নিয়ে আসছি। তো সেই ঢ্যাঁড়সগুলোই ছিল। আর ঢ্যাঁড়স তো আমার বাসার জাতীয় খাবার, এটা অনেকেই জানেন। তো আমার আম্মু আসার সময় আমার জন্য কলমি শাক নিয়ে এসেছিলেন। তো শাকটাক তো আম্মু সব প্রসেস করে নিয়ে আসেন, একদম সিদ্ধ করে সুন্দর করে বক্স করে নিয়ে আসেন। আমি শুধু এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে দেন ওটাকে আর কি একটু ভাজা ভাজা করি। আর কলমি শাক আমাদের দেশে না, কলমি শাক, হেলেঞ্চা শাক এগুলো দেখতাম যে নারিকেল কুড়িয়ে তারপরে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে এগুলোকে রান্না করতো বা ভাজতো, ওটাও খেতে একরকমের স্বাদ ছিল। কিন্তু আমার কাছে শুধু একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচি করে তারপরে রসুন বেশি দিয়ে এভাবে ভাজা করে খেতে অনেক বেশি ভালো লাগে। লাউ শাকটা আমার মনে আছে, আমার খালা লাউ শাকটা ভাজি করতো, মাঝখানে একটু শুকনো মরিচও কেটে কেটে দিত। এত যে ভালো লাগতো খেতে, আমার মনে হয় যেন ওই শুধু ওই লাউ শাক ভাজা দিয়েই বোধহয় একদম আপনি সব ভাত খেয়ে উঠতে পারবেন, আর এক্সট্রা কোনো তরকারির দরকারও হয় না। তা আমার মাঝে মধ্যে এখনও সেই মানে স্বাদগুলো মনে মনে পড়ে, কিন্তু নিজের আর করাই হয় না। ওই তো ওই মা খালারা যতদিন আর কি করে দেন ততদিনই আসলে মানে সুখের দিন। এরপর যখন নিজের ঘাড়ে এসে পড়ে তখন আর নিজের কোনো কিছুই করতে ইচ্ছা হয় না। তো আপনারা সবাই আমার গত ভিডিও দেখে আমার জন্য অনেক দোয়া করেছেন, thank you so much আপুরা। এবং অনেকে অনেক বেশি কনসার্ন ছিলেন আমার জন্য, আমি অনেক কৃতজ্ঞ। আমার হেলথ আপডেট এখন দিচ্ছি। আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো, জ্বর নেই। জ্বর ওই প্রথম 2 দিন 3 দিন ছিল, তারপরে আলহামদুলিল্লাহ এখন আর জ্বরটা নেই, তবে ঠান্ডাটা এখনও আছে। পুরো এক সপ্তাহ আমি স্মেল পাইনি, তারপরে এখন আমি হালকা হালকা করে স্মেল পাওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ। তবে দেখা যায় যে ঘুম থেকে সকালবেলা ওঠার পরে যখন আমি নাস্তা করি ওই সময় আমি মানে কোনো স্মেল পাই না। আস্তে আস্তে দুপুরের দিকে হতে হতে দেন আমি একটু মানে হালকা হালকা স্মেল পাই। এখনও যে পুরোপুরি 100% মানে ঠিক হয়ে গেছে তা না, তো অনেকেই বলছেন কোভিড টেস্ট করাতে, তা আমার টেস্ট হয়ে গেছে। আমার ডেঙ্গু টেস্ট দিয়েছিলেন, তারপরে রক্ত কোনো ইনফেকশন আছে কি না এগুলো দিয়েছিলেন, তারপরে আরও আদার্স কী কী যেন টেস্ট দিয়েছেন। আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোই এসছে। এটা হচ্ছে, তো ডক্টর বললেন যে এটা মানে অতিরিক্ত ঠান্ডা থেকে হয়তো বা স্মেলটা চলে গেছে, অত বেশি চিন্তার কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। আর আমার তো ঠান্ডার এটা এখন মানে একটা ব্যারাম হয়ে গেছে। মানুষের যেমন সিজনাল জ্বর হয়, আমার তেমনি সিজনাল ঠান্ডা লাগে। আমার ঠান্ডার কথা আমি আর কি বলবো। তো এবার একটু ডিফারেন্ট ছিল, আর চারিপাশে মানে কোভিডের নিউজও শোনা যাচ্ছে, যার জন্য আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। কারণ একবার তো করোনার সময় আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, প্রায় 4 দিনের, প্রায় না 4 দিন, পুরো 4 দিন আমি কোমাতে ছিলাম। তো ওইটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল আমার জন্য। তো সেই কথা চিন্তা করেই আসলে আমি একটু ভয় পাই, বা আমার আম্মু, আমার হাজব্যান্ড সবাই আমাকে নিয়ে একটু ভয় পেয়ে গিয়েছিলেন। বাকি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমি এখন ভালো আছি। তো যাই হোক, কথা বলতে বলতে তো রান্নাবান্না সব হয়েই গেল। ওই যে আমি মুরগি রান্না করতে আমার এখন বিরক্ত লাগে, আর আমার হাতে মুরগি ভালোও হয় না, যার জন্য আমি মুরগি রান্না করি না। আমার আম্মু আসছেন, আম্মুকে দিয়ে রান্না করিয়ে নিয়েছি। তো আমি শুধু এই যে যত ধরনের ভেজ আইটেম ছিল সব কিছু আমি নিয়েছি, শাক, ঢ্যাঁড়স ভাজা, তারপর আম্মু আমার জন্য কালো জিরা vorta, কচু vorta নিয়ে এসেছিলেন, ওগুলো আমি দিয়ে খেয়েছি। আর মুরগি হচ্ছে মেইন ডিশ, যেটা আম্মু রান্না করেছেন, ওটা আমার হাজব্যান্ড খেয়েছেন এবং সে প্রচুর এনজয় করেছেন। এবং সে আমাকে বলছেন যে যেন তুমি এই ভিডিওগুলো করে করে রেখো তো আম্মা কীভাবে এটা রান্না করে, তারপর ওইভাবে দেখে তুমি রান্না করিও, তাহলে দেখবা যে তোমারটাও আম্মার মতোই রান্না হবে। আমার না আগে এরকমই হতো, কিন্তু কোভিডের পর থেকে আমি আর মানে আমার রুচি চলে যাওয়ার পর থেকে না মাছ গোশের উপরে আমি আর ভালো মতো রান্না করতে পারি না। আমার মানে খুব অবহেলা করি আমি এই রান্নার পেছনে, বিশেষ করে মুরগি রান্নার পেছনে, এই জন্য আমার হাতে ভালোও হয় না। তো যাই হোক, ফেসবুক স্ক্রলিং করতে করতে না আমি না এই নুডলসের ছবি দেখেছি, যে ছোটোবেলায় যে আমাদের মারা শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে যে নুডলস করে দিত। তা আম্মুকে বললাম যে আম্মু এটা দেখে আমার খেতে ইচ্ছা হচ্ছে, তুমি একটু আমাকে বানিয়ে দাও। যদিও ততক্ষণ পর্যন্ত আমার স্মেল টেল কিছুই পাচ্ছিলাম না, কিন্তু তারপরেও লবণের স্বাদ বুঝতাম, জিবাতে বোঝা যায় যে লবণ আছে, তো ওই হিসেব করে আর কি আমি খেতাম। তো আম্মু বানিয়ে দিল, দুজন মিলে খেলাম আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। আমরা আবার রান্নাবান্না করাতেই থেকেই শুরু করে দিলাম ভিডিওটা। তো কাঁঠালের বিচি জমেছিল, ওই যে পূর্বাচলে গিয়ে তো আমি একটা kathal নিয়ে এসেছিলাম, তো সেই কাঁঠালের বিচিগুলো রেখে দিয়েছিলাম। এই যে আম্মু এসে আমাকে একটু vorta করে দিচ্ছে, কারণ কাঁঠালের বিচি vorta আমার অনেক পছন্দ। তারপরে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করলেও খেতে অনেক বেশি ভালো লাগে, শুটকি মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে। অনেকে অনেকভাবে খান, তো আমরা এইভাবে খাই, এই জন্য এই কথাগুলো আর কি বললাম। তো ভীষণ ভালো লাগে।
তো আমি আবার কিছু কচুর মুখি আনিয়েছিলাম, আর কারণ এই কচু জাতীয় আইটেম আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ইউনিমার্ট থেকে যে আমি ইলিশ মাছ কিনেছিলাম, সেই একটা ইলিশ মাছ কত ওজনের হবে, 750 গ্রাম বা 800 গ্রাম এরকম হবে। তো 12 পিসের মতো ওটা বের হয়েছিল, আমি ওখান থেকে কাটিয়ে এনেছিলাম। তো আমি ওটাকে 3 দিন রান্না করেছি, এই 4 পিস 4 পিস করে করে। তো ওটা লাস্ট আরও 4 পিস ছিল, তো সেইটা ভাবলাম যে আজকে কচুর মুখি দিয়ে রান্না করি। আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে এই কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ যাই বলেন না কেন, খেতে অনেক বেশি ভালো লাগে। ওদিকে আমার আম্মু হচ্ছে কাঁঠালের বিচি vorta করে দিচ্ছেন আমার জন্য, আর এদিকে আমি হচ্ছে ইলিশ মাছটা রান্না করে নিচ্ছি। তো কাঁঠালের বিচি vorta খেতে তো অসাধারণ লাগে, কিন্তু এটা প্রসেস করতে যে একদম জীবনের কি বলবো 12টা বেজে যায়। আর কাঁঠালটা এত ছোট ছিল, মানে কাঁঠালের কোয়াগুলো ওই যে খেজুরের দানার মতো ছিল, তো ওটার বিচি তাহলে বুঝেন কতটুকুন হয়, একদম ছোট ছোট। তো ওগুলোকে সিদ্ধ করে নিয়ে দেন আমার আম্মু ছিল, তো অনেক সময় লেগে গেছে। তাই আম্মুকে আমি বললাম যে আমি তো জীবনও এটা নিজে করে খেতে পারতাম না, কারণ পছন্দ ঠিক আছে কিন্তু এত কষ্ট করতে রাজি না। তা আমি একমাত্র পছন্দ করে জন্য আমার আম্মু এত কষ্ট করে হলেও আমার জন্য এটা করে দিলেন, আলহামদুলিল্লাহ। তো এখন তো একদম বলতে গেলে ছুটি শুরুই হয়ে গেছে। তো বিকেলবেলা না আর বাসায় থাকতে ইচ্ছাই হচ্ছিল না, এতদিন ধরে আমি বাসাতে বন্দি, শরীর খারাপ। তো একটু হাজব্যান্ডকে বললাম আমাকে একটু পূর্বাচল থেকে ঘুরিয়ে নিয়ে আসো, তাহলে আমার একটু ভালো লাগবে। তো চলে গিয়েছিলাম পূর্বাচলে, সেখান থেকে আবারও বাজার করেছি, ওখানকার কোনো ক্লিপস আর নেওয়া হয়নি আমার। তারপর ওখান থেকে চলে গেলাম হচ্ছে হোলসেল ক্লাবে, যমুনা ফিউচার পার্কে। তো ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে আমি কবুতর কিনবো। তো এক এক জায়গায় না এক এক জিনিস, যেমন ইউনিমার্টে গুলশানে যখন গিয়েছিলাম গত বৃহস্পতিবারে, তখন আমি ওনাদের কাছে খুঁজেছিলাম কবুতর, কিন্তু ওরা বললো যে ওটা ফ্রোজেন। আমি বললাম হ্যাঁ সমস্যা নাই দেন। তো যখন বের করলো তখন দেখে মনে হচ্ছে যে কত না কত দিন আগের, এটা দেখে একটুকু ভালো লাগলো না, এই জন্য আমি আর নেইনি। তবে হোলসেলে যেগুলো বিক্রি করে সেগুলো না অনেক ভালো, যার জন্য দেখা যায় যে কষ্ট করে হলে আবার ওখানে যেয়ে এটা আমাকে কিনতে হলো। এরপরে আমি বাসায় আসার পথে আবার একটু মানে সেন্টার পয়েন্টে এয়ারপোর্টের পাশে যে ইউনিমার্টটা, সেখানে আমি নেমেছিলাম আমার চায়ের গুড় কিনতে, ওই যে গুড়ের যে পাউডারটা। তো যে দেখলাম যে ওই পাউডারটা শেষ হয়ে গেছে, এখন নাকি ওটা পাওয়া যাচ্ছে না। এত আপসেট হয়ে গেলাম যে আমি এত শখ করে এখান থেকে আসলাম, যে এত দূর থেকে আবার এখানে ঢুকলাম যে আমি একটু পাউডারটা পাবো গুড়ের, কিন্তু তাও পেলাম না। যাক, নসিবে ছিল না। যাই হোক, এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আর পূর্বাচল থেকে এই কাঁঠালটা আমি আবার আরেকটা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা তারা ভেঙে আমাকে দেখিয়ে তারপরে আমাকে দিলেন। আমি আবার ওখান থেকে টেস্ট করে নিয়েছি যে কাঁঠালটা কীরকম। তা আমার কাছে না এই যেরকম নরম নরম কোয়া খেতে ভালো লাগে, শক্ত কাঁঠাল আমি খেতে পারি না একেবারেই।
তো বাসায় এসেই আগে kathal ভাঙতে লেগে গেছি, কারণ kathal আমার ভীষণ প্রিয়, যা বলার বাহিরে। আমার মনে হয় আমি যেন কি না কি খাচ্ছি, আমার কাছে এত তৃপ্তি লাগে এই জিনিসটা খাওয়ার পরে। তো যে কথা সেই কাজ, বাসায় এসে সাথে সাথে আগে kathal ভাঙা শেষ, তারপরে এগুলোকে একটা এয়ারটাইট বক্সে আমি স্টোর করে নিলাম। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।